এখন এরা বুঝতেও পারতেছে না মরিদরা ওয়াজ শূন্য তো কোরআনের ওয়াজ কোরআনে নাকি আছে সুরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে পীর ধরতে হবে মুর্শিদ ধরতে হবে এই তো তখন বেচারারা পীর ধরে পীর পীর ধরা ছাড়া আল্লাহর কাছে পৌঁছা যাবে না এই সব ব্যাখ্যা করা হয় এরপরে কোরআনের অবব্যাখ্যা আর এর সাথে যোগ করে দেওয়া হয় জাল হাদিস জাল হাদিস যোগ করে দেওয়া হয় জাল মানে একেবারে বাঙালি জাল হাদিস কতগুলো তো আরবি জাল হাদিস আছে আর বাঙালি জাল হাদিস বাঙালির জন্য বাঙালি জাল হাদিস বাংলা ভাষায় জাল হাদিস যার পীর নাই তার শির নাই এটা কি বাঙালি জাল হাদিস আয়াতের অবব্যাখ্যা ভ্রান্ত তাপসির মন গড়া আর এর সাথে বাঙালি জাল হাদিস যার পীর নেই নেই সমর্থন নেই এই আয়াত থেকে আর এই হলো তাদের জাল হাদিস যার পীর নেই তার পীর শতানবিল্লাহ এই তো মানুষ দর দিচ্ছে সর্বনাশ আমার মাথাই নাই আমার নাজাত নাই আল্লাহ বলছে যাও আল্লাহর কাছে ওসিলা তালাশ করো পীর মুর্শিদ না ধরলে তো অশিলাই নাই নাজাত পাবো কি করে আর আমি ইবলিশে ইবলিশের ইবলিশের মরিদ হয়ে গেলাম ইবলিশের আমি অনুসারী হয়ে গেলাম পীর না ধরলে বেসর আর ছুটছে পাগলের মতো ছুটতেছে অশিলা ছাড়া বাঁচা যাবে না তো বন্ধুগণ এই হলো ওসিলা সম্পর্কে আয়াত এবং এই হলো তাদের আয়াত থেকে ভ্রান্তি তারা আয়াত থেকে কী নিল গুমরাহী নিল হেদায়ত নয় মধ্যে বলেছেন কি এটি এমন একটি গ্রন্থ যেই গ্রন্থ মধ্যে কোনো সন্দেহ নাই সন্দেহের অবকাশ নাই হুদল্লিল মুতাকিন মুতাকিনদের জন্য হেদায়ত কিন্তু এদের ক্ষেত্রে কি হয়ে গেল এদের জন্য গুমরাহির কারণ হয়ে গেল এদের জন্য বিভ্রান্তির কারণ হলো এরা এবার হয়ে গেল গুমরাহ এই যে ব্যাখ্যাটা নেওয়া হলো এই ব্যাখ্যাটাই জাহিলি যুগের দর্শন ছিল জাহিলি যুগে ওরাও কিন্তু আল্লাহওয়ালা ছিল ওরাও আল্লাহ পাবো কি করে আল্লাহ পাবো কি করে আল্লাহ পাবো কি করে রাসুল পাবো ছিল না কিন্তু আল্লাহ পাবো আল্লাহ পাবো কি করে কোথায় গেলে আল্লাহকে পাওয়া যাবে এই টেনশন তাদের মাথায় ছিল এই আল্লাহ পাওয়ার কারণে এই যে লোকগুলো মুরিদ ধরতেছে পীর ধরতেছে মুরিদ হচ্ছে কেন আল্লাহকে পাওয়ার জন্য না ওরা ব্যাখ্যাই দেয় তো আল্লাহ তো বলতেছেন হে ইমানদার গণ তোমার আল্লাহকে ভয় করো আর সাথে সাথে যে শব্দটা বলা হয়েছে অবতাকু ইলেহিল ওসিলা এবং তোমরা তার কাছে ওসিলা তালাশ করো ওসিলা লাগবে আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছা যাবে না ওসিলা লাগবে এই জাহিলি যুগের আল্লাহ আল্লাহ গুলো একই কারণে তারা ওসিলা তালাশ করতে গেছে তাদেরও ওসিলা হলো এরকম সৎ ব্যক্তিরা পরিষ্কার লোকেরা কতগুলো পরিষ্কার লোকের নাম আল্লাহ উল্লেখ করেছেন সুরা নোহের তেইশ নম্বর আয়াতে পাঁচজন পরেজগার লোকের নাম উল্লেখ করেছেন সহি বখারিতে ইবন আব্বাস রাজি আল্লাহ থেকে বর্ণিত কিতাব তফসির খুলে দেখবেন সুরা নোহের তেইশ নম্বর আয়াতে সহি বখারিতে আছে ইবন আব্বাস রদি আল্লাহন থেকে এই আয়াতের তফসির ওকালু لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سوا ولا يغوص ويعوق ونصر قوية نام ود سوا يغوص يعوق نصر بانجن برهزگار لوكر ناماس اي بانجن برهزگار ওসিলা ধরে সর্বপ্রথম পৃথিবীতে শির্কের জন্ম হয় শিরকের ইতিহাস মূর্তি গড়ার ইতিহাস মূর্তি পূজার ইতিহাস তৈরি হয় এই পাঁচজনকে কেন্দ্র করে ওয়াদ সোয়া ইয়াউস ইয়াউক নাসর পাঁচজনের নাম আল্লাহ তুমার কথা এই পাঁচজন পরেজগার লোককে এই পাঁচজন পরেজগার লোকের ওসিলা ধরে যেই উদ্ভব এখান যে প্রজন পড়ে গেল নু আলি সাল্লাকে প্রেরণ করা একজন নবীর তিনটা যুগ হয় একটা হলো তার পরিবেশ সৃষ্টিকারী যুগ মানুষ গুমরা না হলে নবী আসবে কেন

এই পাঁচ পাঁচটা নাম হলো পাঁচজন সৎকর্মশীল বান্দার নাম যারা নুহনবীর কম ছিল নুহ নবীর কোন কম পূর্বের কম যাদেরকে কেন্দ্র করে পরবর্তীতে নুহ আলী সাল্লা আশার পরিবেশ সৃষ্টি হল পাঁচজন লোক মৃত্যুবরণ করলো এরাই নসিহত করত এই মানুষকে দিন ধর্মের কথা শুনাইতো শিখাইত পর্যায়ক্রমে তারা পাঁচজন মৃত্যুবরণ করল আর কোনো হেদায়ত করার লোক অবশিষ্ট থাকলো না লোকদের ভিতরে একটা ধর্মীয় ক্ষেত্রে স্থবিরতা লক্ষ্য করা গেল অলসতা অনাগ্রহতা পিসপা এরকম দেখে এই ব্লিজ তাদের কাছে আসলো এসে বলতে লাগলো কি হলো আপনার আপনাদের কি হলো আপনারা ধর্মীয় ক্ষেত্রে এত অলস হয়ে গেলেন কেন এত আপনাদেরকে নিরুৎসাহিত মনে হচ্ছে কেন ধর্মে কর্মে তো আপনারা শিথিল হয়ে গেলেন কেন এই পাঁচজন লোক মারা গেছে তাই চিন্তার কোনো কারণ নাই এই পাঁচজন লোক আমি আবার এনে দেব আপনাদেরকে কিভাবে তাদের যেমন সিহারা ছিল যেমন গঠন ছিল যেমন আকৃতি ছিল সুরত ছিল এই সুরতে আমি তাদেরকে বানিয়ে দেব মানে মূর্তি বানিয়ে দেব তখন কি হবে এদেরকে দেখে আপনারা ধর্মীয় প্রেরণা আবার জাগিয়ে তুলতে পারবেন আবার আপনারা ইসলামের ইসলামের ক্ষেত্রে একটা প্রেরণা লাভ করবেন উজ্জীবিত হয়ে উঠবেন বুঝি তাই নাকি তাহলে বানিয়ে দাও এই তো বানিয়ে দেওয়া হলো ইবলিশ পাঁচজনের মূর্তি বানিয়ে দিল এরপর এই পাঁচজনকে কেন্দ্র করে কিছুদিন তো ইবলিশ যা যুক্তি দিয়েছিল সেই যুক্তি মোতাবেক কাজ হল যখন তাদের আকৃতিগুলো তাদের ছবিগুলো দেখতো তাদের মূর্তিগুলো দেখতো তখন মনে পড়ে যেত অনেক উপদেশ এমনি আজকে হয়তো আমার ওয়াজের কোনো অংশই মনে থাকবে না আবার যখন আসবো পরের দিন তখন মনে বলবো উনি তো এটা বলে গেছিলেন আবার আসছেন দেখলেই মনে পড়ে যাবে ওয়াজ যা করে গেলাম এর মনে নাই, কিন্তু যখন আবার দেখবেন তখন হ্যাঁ উনি তো এই কথাগুলো বলছিলেন মনে আসবে তা এরকম কিছু কাজ হলো তাদের কিন্তু ইবলিশের তো চিন্তা ছিল সুদূর প্রসারী এই লোকগুলোকে গুমরাহ করা নাই এদের পরবর্তী যে জেনারেশন আসবে এরা তো বুঝবে না কি কারণে এদের জন্ম এগুলো যদি থাকে এগুলো দিয়ে যদি কাজ হয় এগুলো যদি তাদের ভক্তিভাজন হয় তো এগুলোর যত্ন ট্রত্ন তো করতে হবে মাটি পড়তে পারে না পরবর্তী জেনারেশনের লোকেরা এগুলোর সেবা করতে দেখেছে কিন্তু ওই যে প্রেরণার ব্যাপারটা ধর্মীয় প্রেরণা আসবে এটা তো হলো অনেকটা অন্তরের ব্যাপার মনের ব্যাপার এটা তো আর প্রকাশ্য ব্যাপার ছিল না পরবর্তীতে তারা দেখলো যে আমাদের বাপ দাদারা এদেরকে কত সম্মান করত। সেবা করত। আমরা মনে হয় এদের কোনো সেবাই করতেছি না এদের সম্মান ভক্তি আমরা করতে পারতেছি না এই তো শুরু হয়ে গেল কিভাবে? এরপরে এগুলো এগুলো ছিল পাঁচজন সৎকর্মশীল পাঁচজন বান্দা এরপরে পর্যায়ক্রমে হয়ে গেল ইলাহ আলেহা বহু বচন হলো আলেহা এদেরকে তারা মাবুদ ধারণা করা শুরু করলো দেখছেন এগুলো যদি না থাকত তাহলে এই বাতিল মাবুদগুলোর অস্তিত্ব হতো না নূ নবী এসে এবার দাওয়াত শুরু করলেন এগুলোর বিরুদ্ধে এগুলোকে কেন্দ্র করে এবার দেখছে আল্লাহকে সেজ দেওয়া হবে আল্লাহকে ভক্তি দেওয়া হবে আল্লাহর তাজিম হবে হ্যাঁ আল্লাহর আনুগত্য হবে আল্লাহর দাসত্ব হবে কিন্তু দেখা যাচ্ছে ওয়াদ ওয়াদুক নাসর এদের সব এবাদতে মশগুল তখন উনি তাদেরকে দাওয়াত দিলেন ইয়া আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো ইলাহ নাই ওরা এর প্রতিবাদে দাওয়াত দিল কি হে আমাদের জাতি তোমরা এই নুহ পাগলের কথা শুনে তোমাদের মাবুদ গুলোকে ছেড়ে দিও না নজবুল্লাহ মাবুদগুলোকে ছেড়ে দিও না আলিহা আলিহা হলো ইলাহনের বহু দেখছেন ছিল রিজালুন সালেহিন সৎকর্মশীল বান্দা আর এরা বলতেছে আল ইহা তাকুম তোমাদের ইলাহ ছেড়ে দেয় না ওয়াদ কেউ ছেড়ে না সোয়া ইয়াউস ইয়াউক নসর কেউ কেউ ছাড়বে না এগুলো হয়ে গেল মাবুদ তবে এই মূর্তিগুলো নুহ নবীর যুগ থেকে শুরু করে আমাদের নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল আলি ওয়সালামের যুগ পর্যন্ত জাহিলি যুগ পর্যন্ত তারা এসেছে এই মূর্তিগুলো জাহিলি যুগকেও সজ্জিত করেছিল নবজ্লা এই মূর্তিগুলোই সংস্করণ হয়ে মক্কা পর্যন্ত এসেছিল বিভিন্ন গোত্রের ভিতরে এই মূর্তিগুলোই সংরক্ষিত ছিল তারা কি বলতো তারা কিন্তু পূর্বের ইতিহাস ভুলে যায়নি এই মক্কার লোকেরা আল্লাহ আল্লাহ হোৱাৰ কারণে কি বলছ অল্লেজিন তেখে জমিন ধোনী আউলিয়া যারা আল্লাহকে বাদ দিয়ে ওলি আউলিয়া গ্রহণ করেছিল অলির বহু বছর হল আউলিয়া ওলি আউলিয়া গ্রহণ করেছিল তারা কি বলেছ মক্কার লোকেরা ম ইল্লা ইলে লিওকরিব নে ইলাল্লাহ আমরা এদের আনুগত্য এদের দাসত্ব তো এই জন্য করতেছি না যে এরা আমাদের মাবুদ বরং আমরা এদের আনুগত্য এবং দাসত্ব করছি এই জন্য যে এরা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দিবে দেখছেন এই মক্কার কাফেররা জাহিলি যুগের লোকগুলো কি বলতেছে কি বলতেছে আমরা শুধু এদের করি এই জন্য যে এরা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে আল্লাহর নিকটে পৌঁছে দিবে আল্লাহর নৈকট্যশীল বানিয়ে দিবে এই জন্য আমরা এদের ইবাদত করি তাহলে উদ্দেশ্য কি ছিল আল্লাহর কাছে পৌঁছার আল্লাহওয়ালা হওয়া আল্লাহকে পাওয়ার জন্য আমাদের সমাজে কি প্রচার করা হয় এরকমই তো আল্লাহকে পাইতে হলে মুর্শিদ ধরতে হবে পীর ধরতে হবে একই যুক্তি তো ওরা বলতো আমরা পাপি তাপি বান্দা তারা আল্লাহকে দুনিয়ার বাদশাদের সাথে তুলনা করত। দুনিয়ার রাজা বাদশাদের কাছে পৌঁছতে হলে কি ডাইরেক্ট পৌঁছা সম্ভব দূর দূর করে তো তাড়িয়ে দিবে প্রহরীরাই পাহারাদার যারা আছে তারাই তো দাঁড়িয়ে যাবে পাহারাদারদের কাছেই পৌঁছা মুশকিল তখন কি করতে হয় মধ্যস্থতা ধরতে হয় মিডিয়া ধরতে হয় পিএস ধরতে হয় সেক্রেটারি ধরতে হয় হ্যাঁ প্রাইভেট সেক্রেটারি ধরতে হয় পিয়ন ধরতে হয় তারপরে রাজা বাদশার কাছে যাওয়া যায় মন্ত্রীর কাছে যাওয়া যায় আর আল্লাহ হচ্ছেন আহকামুল হাকিমিন রাজা ধীরাজ তার কাছে পৌঁছা যাবে সরাসরি এটা তো হতে পারে না আমরা পাপী তাপি বান্দা আমাদেরকে অবশ্যই আউলিয়া ওলি আউলিয়াদের মাধ্যমে ওসিলায় আমাদেরকে পৌঁছে হবে চেষ্টা করতে হবে মানা আবুদুহুম ইল্লা লিয়াকরবুন ইলা আল্লাহ হিজুলফা আমরা এদের এবাদত করি শুধু এই জন্য যে ওয়াদ সুয়া ইগুস ইউক এরা তো পরোজ গালো এরা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দিবে তা আল্লাহ পর্যন্ত পৌঁছাই ছিল এদের টার্গেট এটাই আল্লাহ পছন্দ করেন এটাই হলো জাহিলি হয়েছিল যেসব কাজ দিয়ে যেসব কার্যকলাপ একটা আল্লাহর বান্দা আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক থাকবে এদের মাঝে এই ওসিলার মাধ্যমে আল্লাহর সাথে দূরত্ব বজায় রাখার ব্যবস্থা রাখা ব্যবস্থা করা হয়েছে

এবং যাদের উপকার করার অবকার করারও ক্ষমতা নাই তাদেরকে তারা এবাদত করতো শুধু কি কারণে এরা আমাদের তাহলে আল্লাহ সিন্ধ তারা আল্লাহর কাছে বোঝাই উদ্দেশ্য কিন্তু এরা হবে আল্লাহর কাছে সুপারিশকারী আল্লাহর কাছে সুপারিশ না করলে আমরা নাজাদ পাব এই হলো জাহিলি যুগের লোকদের আকিদা বিশ্বাস সুপারিশকারী ধরতে হবে এটি হল সিলা আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দিতে হবে পৌঁছানে পৌঁছানোর জন্য আল্লাহর অলিদের দরকার আছে এই হলো আকিদা এই গুলো জাহিলি যুগের আকীদা লা হাউলাওলা কুয়েতা ইল্লা বিল্লাহ দেখেন অমর কোনো খাত্ত যা বলেছিলেন যারা জাহিলিয়া চিনবে না তাদের ইসলাম ধ্বংস হয়ে যাবে আজকে দেখেন এই এটাই যে একটা জাহিলি যুগের আকীদা জাহিলি যুগের উপাদান জাহিলিয়াতের জাহেলিয়াতের একটা আইটেম এটা যদি এই পীর মুর্শিদের লোকেরা এবং তাদের দালালরা তাদের সেলারা জানত তাহলে এই এই আকিদা এই সিস্টেম আবিষ্কার করার আগে মাথায় আসার সাথে সাথে তবা স্টেক করে তারা নিবৃত হতো বিরত হতো কিন্তু এই এটা জাহিলিয়াত এটা জাহেলী আকিদা জাহেলী চিন্তা এটা না জানার কারণে দেখেন এটাকে ধর্মীয় রূপ চেহারা এবং গাম্ভীর্যতার সাথে তারা এই জাহেলিয়াত চর্চা করে চলেছে লা হাওলা লম্বা জামা পরে টুপি পাগড়ি লাগিয়ে ফেরেশতার মতো রূপ চেহারা নিয়ে জাহেলিয়াত চর্চা করছে লাখ লাখ কোটি কোটি লোক নিয়ে লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা তাহলে বলেন ওরা যদি এই উসিলায় বিশ্বাসে আরেকটা উসিলা আর একটা শব্দ আছে আরবি ভাষায় ওয়াসেতা। ওয়াসিতা মানে মধ্যস্থতাকারী আল্লাহ তাবারক ওয়া সাথে সংযোগ সৃষ্টিকারী সান্নিধ্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা এগুলোকে বলা হয় ওয়াসিলা এগুলোকে বলা হয় ওয়াসেতা এবার স্পষ্ট হয়েছে আশা করি এই যে যারা